দুই বন্ধুর গল্প। একটা ছোট গ্রামে বাস করত দুই বন্ধু, সজল ও পল্লব। তারা ছিল একে অপরের খুব ভালো বন্ধু। শৈশব থেকে তাদের সঙ্গে নানা রকম মজার ঘটনা ঘটে গিয়েছিল। একদিন তারা সিদ্ধান্ত নিল যে তারা গ্রামের পাশের আঁকাবাঁকা নদীতে একটি নৌকা ভ্রমণ করবে। তারা নিজেদের হাতে একটি ছোট নৌকা তৈরি করল এবং নদীতে নেমে পড়ল। নৌকা চালাতে তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হলো। সজল দ্রুত চালাতে শুরু করল, কিন্তু পল্লব ধীরে ধীরে শান্তভাবে নৌকা চালাচ্ছিল। হঠাৎ করে নদীতে তীব্র বাতাস শুরু হলো এবং নৌকা দুলতে লাগল। সজল ভয় পেয়ে গেল এবং নৌকা থেকে পড়ে যেতে যেতে কেবল চিৎকার করল। পল্লব তার বন্ধু সজলকে ধরে রাখার চেষ্টা করল। সে বুঝতে পারল যে একা সে কিছু করতে পারবে না। এরপর সে তার সব শক্তি দিয়ে সজলকে টানতে লাগল। অবশেষে পল্লব সজলকে ঠিক সময়ে বাঁচাতে সক্ষম হল। দুজনেই নদীর তীরে এসে পৌঁছালো, যেখানে তারা কিছুটা হতাশ ও ক্লান্ত হয়ে পড়ল। কিন্তু পল্লব সজলকে বলল, কোনো চিন্তা নেই, আমরা একসাথে আছি। একে অপরকে বিনা শর্তে সহায়তা করতে হবে। সজল পল্লবের সাহস ও বন্ধুত্বের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করল। তারপর তারা দুজনেই সিদ্ধান্ত নিল যে এই অভিজ্ঞতা তাদের সম্পর্ককে এবং মজবুত করবে। তারা আবার নদী ভ্রমণে যাওয়ার সাহস পেয়েছিল, কিন্তু এবার তারা সচেতনভাবে নিরাপত্তার কথা ভাবতে শুরু করল। এইভাবে তাদের বন্ধুত্ব আরও গভীর হল এবং তারা একে অপরের প্রতি আরও মায়া মমতা অনুভব করল। তাদের মজার স্মৃতি এবং অদ্ভুত অভিজ্ঞতার মাধ্যমে তারা বুঝতে পারল, সত্যিকারের বন্ধু হল সেই যারা বিপদে নিজেদের একে অপরকে ভালোবেসে ধরে রাখে।